शन चल्लिश উপজেলা পরিষদে আজকে প্রথম ধাপে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে যেখানে কিছু সংঘর্ষ কিছু আহতের ঘটনা ঘটেছে বড় ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেট ডোনাল্ড লু আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা আপনারা জানেন যে ইতিমধ্যে হয়ে গেল উপজেলা নির্বাচন আর এই নির্বাচন কতটুকু সুস্থ হয়েছে তা নিয়ে মুখ করলেন নির্বাচন কমিশন এবং অবশেষে তিনি এবার স্বীকার করলেন সত্যটা দর্শক শ্রোতা আস্তে আস্তে সবাই পল্টি নিচ্ছেন প্রধানমন্ত্রীর সাথে আসলে ঘটনাটা কি হতে যাচ্ছে আগামীতে এবং কি হবে সেই

দুই দিনের সফরে আগামী চোদ্দ মে ঢাকায় আসছেন তিনি পররাষ্ট্রমন্ত্রী ড হাসান মাহমুদ জানিয়েছেন রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনার জন্য তিনি বাংলাদেশে আসছেন বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে যুক্তরাজ্যের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আইপিএস বিষয়ক প্রতিমন্ত্রী অ্যান মারি টিভিলিয়নের সঙ্গে বৈঠক শেষে এ তথ্য জানান তিনি পররাষ্ট্রমন্ত্রী বলেন ডোনাল্ড লু মূলত আসছেন রোহিঙ্গা সংকট নিয়ে আলাপ আলোচনা করার জন্য অন্যান্য বিষয়গুলো আলোচনায় আসবে এখন ডোনাল্ডো মূলত আসছেন হচ্ছে রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে আলাপ আলোচনা করার জন্য এবং এই ক্ষেত্রে আমাদের যে সহযোগিতা সেটি নিয়ে আলাপ আলোচনা করা এবং অন্যান্য বিষয়গুলো নিশ্চয়ই আলোচনায় আসবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক আমাদের বরাবরই চমৎকার এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মাননবর প্রেসিডেন্ট জো বাইডেনের চিঠির মাধ্যমে আমাদের সম্পর্ক আরও উন্নীত করার ব্যাপারে আমরা এক কাজ করছি আমরা আশা করছি ভবিষ্যতের দিনগুলোতেও আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আরো ঘনিষ্ঠভাবে কাজ করব এবং ঘনিষ্ঠভাবে কাজ করার মাধ্যমে আমাদের দেশের যে অত্যন্ত চমৎকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে সেটি আরও গভীরে প্রতীক হবে সফরে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমিনের সঙ্গে সাক্ষাৎ এবং দেশের সুশীল সমাজের সঙ্গে ডোনাল্ড লুর বৈঠকের সম্ভাবনা রয়েছে একাধিক কূটনৈতিক সূত্র বলছে জানুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনকে গেল সাত ঘিরে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের শীতল সম্পর্ক চলছে দুই দেশের সম্পর্ক এগিয়ে নিতে গেল ফেব্রুয়ারিতে ঢাকা সফর করেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আফরিন আক্তার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এটিই ছিল যুক্তরাষ্ট্রের কোনো জ্যেষ্ঠ কর্মকর্তার প্রথম বাংলাদেশ সফর অন্যদিকে ডোনাল্ড লুর ঢাকায় এটি হবে চতুর্থ সফর মার্কিন এই কূটনীতিক সাত জানুয়ারি বাংলাদেশের দ্বাদশ জাতীয় নির্বাচন ঠেকাতে আওয়ামী লীগ সহ বড় তিন রাজনৈতিক দলকে চিঠি লিখে শর্তহীন আলোচনার প্রস্তাব দিয়েছিলেন বাংলাদেশকে বোয়িং বিমান কিনতেও মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের মাধ্যমে তৎপরতা চালানোর কথাও ব্যাপক আলোচিত হয়েছে এছাড়া বাংলাদেশের জন্য স্বতন্ত্র মার্কিন ভিসা নীতি ঘোষণা ছিল তার নানামুখী তৎপরতার মধ্যে উল্লেখযোগ্য ধারণা করা হচ্ছে সাত জানুয়ারি নির্বাচন ইস্যুতে ঢাকা ওয়াশিংটন সম্পর্কের সেতুতে যে ফাটল দেখা দিয়েছে তা ঝালাই করতেই ডোনাল্ড লু ঢাকায় আসছেন কে এই ডোনাল্ড লু দক্ষিণ এশিয়ার দেশগুলোতে কেনই বা তার নাম বেশি উচ্চারিত হয় ফরেন সার্ভিস অফিসার হিসেবে ত্রিশ বছরেরও বেশি সময় যুক্তরাষ্ট্র সরকারের অধীনে কাজ করছেন লু এর মধ্যে এক যুগেরও বেশি সময় কাটিয়েছেন পাকিস্তান ও ভারতে বাংলাদেশ পাকিস্তান ও ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থের বিষয়টি দেখভাল করেন মার্কিন এই কূটনীতিক মার্কিন কূটনীতির ঝুড়িতে দুর্দান্ত সাফল্য থাকায় ডোনাল্ড লুকে বলা হয় বাজপাখি কূটনীতিক মার্কিন স্বার্থ ক্ষুণ্ণ বা বিঘ্নিত হলে দক্ষিণ এশিয়ার গরিব দেশগুলোর সরকার পরিবর্তনেও তৎপরতা চালানোর অভিযোগ আছে ডোনাল্ড লুর বিরুদ্ধে এর অন্যতম পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরানকে সরাতে যে নাটক মঞ্চস্থ হয়েছিল তার চিত্রনাট্যকার ছিলেন ডোনাল্ড লু দু তেইশ সালের অক্টোবরে এমনই তথ্য ফাঁস করেন মার্কিন গণমাধ্যম ইন্টারসেপ্ট ওই সংবাদ মাধ্যমের দাবি দু বাইশ সালে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ক্ষমতা থেকে সরাতে চেয়েছিল ওয়াশিংটন দু বাইশ সালের সাত মার্চ বিষয়ে ওয়াশিংটনে নিযুক্ত তৎকালীন পাকিস্তানি রাষ্ট্রদূত আসাদ সঙ্গে তার বার্তায় কথা বলেন ডোনাল্ড লু ওই সময় লু পাকিস্তানি রাষ্ট্রদূতকে বলেন ইমরান খানের মস্কো সফর এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে পাকিস্তানের নিরপেক্ষ অবস্থানে যুক্তরাষ্ট্র ও ইউরোপ খুবই উদ্বিগ্ন ওই তার বার্তায় লু আরও বলেন ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব সফল হলে ওয়াশিংটন সবাইকে ক্ষমা করে দেবে কারণ প্রধানমন্ত্রীর রাশিয়া সফর তার সিদ্ধান্তেই হয়েছে বলে মনে হচ্ছে অন্যথায় পরিস্থিতি আরও কঠিন হবে পাকিস্তানি রাষ্ট্রদূতের সঙ্গে ডোনাল্ড লুর কথাবার্তার এক মাস পর পার্লামেন্টে অনাস্থা ভোট হয় ওই ভোটে ইমরান খান ক্ষমতাচ্যুত হন ডোনাল্ড লু অবশ্য তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেন দর্শক আপনার ভিডিও দেখেন ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক এখন আমরা পরবর্তী ভিডিও দেখব আমরা যেটাদের দর্শক চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি একশো উনচল্লিশটি উপজেলা পরিষদে আজকে প্রথম ধাপে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আমরা এই পর্যন্ত যে তথ্য আমরা বিভিন্ন জায়গা থেকে পেয়েছি সেই অনুযায়ী নির্বাচন মোটা ভালোভাবে অবাধ নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ হয়েছে কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে যেখানে কিছু সংঘর্ষ কিছু আহতের ঘটনা ঘটেছে কয়েকটি কেন্দ্রে কয়েকটি কেন্দ্রে সীমিত পর্যায়ে কিছু অনিয়ম হয়েছে যে কারণে আমরা তাৎক্ষণিকভাবে পদক্ষেপ নিয়েছি আর দুটি কেন্দ্রে ভোট বন্ধ করে স্থগিত করে দেওয়া হয়েছে আর আমাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে প্রশাসন পুলিশ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথেষ্ট সতর্ক ছিলেন এবং দায়িত্ব পালনে তৎপর ছিলেন এবং তাদের পেশাদারিত পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করেছেন এবং সে কারণেও আইনশৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালোই ছিল আমি বলবো না যে কোথাও কোনো ঘটনা ঘটেনি কিছু কিছু খুবই বিক্ষিপ্ত সীমিত পর্যায়ের ঘটনা ঘটেছে সেই তথ্যটা যদি আমার থেকে নেন তাহলে টোটাল আমরা আমাদের যে একটা কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ আছে সেখান থেকে চৌত্রিশটি ঘটনা ঘটেছে ঘটনা এবং চৌত্রিশটি ঘটনায় টোটাল আহত জন এই সংঘর্ষগুলো হয়েছে প্রার্থীদের যারা ভোট কেন্দ্রের বাইরে ভোট ভেতরে কোনো সংঘর্ষ হয়নি ভোট কেন্দ্রের বাইরে যে সংঘর্ষটা হয়েছে সেটা প্রার্থীদের যারা সমর্থক এবং কর্মী তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ায় কিছু কিছু হতাহতের ঘটনা ঘটেছে না না হতা হত হয়নি আহত হয়েছে হতাহতের হতের ঘটনা ঘটেনি পঁচিশ জন আহত হয়েছে পঁচিশ জন আহত হয়েছেন আর টোটাল আমি দশ হাজার তিনশো নিরানব্বইটি কেন্দ্রে আজকে ভোট অনুষ্ঠিত হচ্ছিল তার মধ্যে দুটি কেন্দ্রে ভোট দুটি কেন্দ্রে ভোট বন্ধ করে দেওয়া হয়েছে যেটা আমি বলেছি এই এতটুকুই কিন্তু মোটামুটিভাবে নির্বাচনটা শান্তিপূর্ণভাবেই হয়েছে যেটা আগেই বলেছি পুনর্ব্যক্ত করলাম বিক্ষিপ্ত দু চারটি ঘটনা ছাড়া তো দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমিটি আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন দর্শক কথা বলতে বলতে আমরা একটি চলে এসেছি ভিডিও শেষ শেষ করার আগে আপনার কাছে আবার রোধ করছি আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাপ তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবে এখন ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে বিশেষ করে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ